প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে আমরা শিখব বর্গক্ষেত্র কাকে বলে, বর্গক্ষেত্রের বৈশিষ্ট্যসমূহ এবং এর যে সূত্রগুলো আছে সেগুলো। তো চলো দেখি বর্গক্ষেত্র কাকে বলে। বর্গক্ষেত্র যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ এক সমকোণ, তাকে আমরা কি বলবো? বর্গক্ষেত্র বলবো। তো চিত্রে দেখতে পাচ্ছ এ বি সি ডি একটা বর্গক্ষেত্র, ঠিক আছে? তো বর্গক্ষেত্রের বৈশিষ্ট্যসমূহ কি? এর প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হলো প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি? প্রত্যেকটা কোণ সমকোণ। এই কোণটা 90 ডিগ্রি, সমকোণ মানে কি 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, ঠিক আছে? এরপর বর্গক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান এবং কি করে একে অপরকে সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে? তো আমরা এখন দেখব বর্গক্ষেত্রের যে সূত্র আছে সেগুলো। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যকে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বর্গ এককে পেয়ে যাব। অর্থাৎ যে কোনো এক বাহুর দৈর্ঘ্য এর হোল square করলে কিন্তু আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা পেয়ে যাব। এরপরে বর্গক্ষেত্রের পরিসীমা, পরিসীমা ইকুয়াল টু কি? 4 ইন্টু যে কোনো এক বাহুর দৈর্ঘ্য যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা পরিসীমাটা পেয়ে যাব। এরপরে যদি আমরা কর্ণ নির্ণয় করতে যাই তাহলে যে কোনো বাহুর দৈর্ঘ্যকে যদি আমরা √2 দিয়ে গুণ করি তাহলে কিন্তু ওই বর্গক্ষেত্রের কর্ণ আমরা পেয়ে যাব, ঠিক আছে? অপরদিকে বাহু, যে কোনো বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যকে যদি আমরা √2 দিয়ে ভাগ করি তাহলে কি পাবো? তাহলে কিন্তু আমরা এক বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। আশা করি তোমরা বুঝতে পেরেছো।